মদের দোকান খোলার প্রতিবাদে আন্দোলনে গ্রামের মহিলারা সকাল থেকে দফায় দফায় আন্দোলন আন্দোলনের অঙ্গ হিসেবে শুক্রবার সকালে মালদার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের উত্তর নয়াপাড়া এলাকার বাসিন্দারা প্রথমে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান প্রায় কয়েক ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশ এবং আবগারি দপ্তরকে তাদের আশ্বাসে অবরোধ উঠলেও আন্দোলন থেকে পিছু হটে আসেনি গ্রামের মহিলারা অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার মন্দির সংলগ্ন সেই মদের দোকান খোলার প্রতিবাদ জানিয়ে এদিনই মালদা জেলার শাসকের দ্বারস্থ হন গ্রামের মহিলারা জেলা তা শাসকের দপ্তরের সামনে জমায়েত হয়ে একটি ডেপুটেশন তুলে দেয় গ্রামের মহিলারা মদের দোকান হলে আপনাদের কি সমস্যা হবে আমাদের সমস্যা আমরা মেয়ে ছেলে ওখানে আমাদের ভ্রণবসতি আছে ওখানে আমাদের চলাফেরা বাচ্চা কাচ্চা নিয়ে সব রকম সমস্যা আর আমাদের ওখানে জলের ব্যবস্থা খুব কম ডাঙ্গি জায়গা একটাই মাত্র আমাদের পুকুর আছে ওখানে সেই পুকুরে আমরা সবাই ওখানে ব্যবহার করি এবার মদের শোরুমের পিছনে পুকুরটা ওখানে তো আমরা জলটা কোনো ব্যবহার করতে পারছি এবং আমাদের রাত বিরাত সব সময় আমাদের চলতে হচ্ছে মেন রোডের সঙ্গে আমরা আশ্রম আমাদের কোনো সময় মনে হচ্ছে আমরা তানা ফিরে যাই একটু বসে আশ্রম পূজা দিতে যাই কিন্তু সেই সব নানান কারণে এবার তারপরেও ওই জায়গাতে এমনি যত মদের বোতল বা হাবিজাবি এখন যে রাখছে অসুবিধা এমনিতেই হচ্ছে তারপরেও যদি এরকম অবস্থায় দাঁড়ায় তাহলে আমাদের অবস্থাটা কোথায় যাবে প্রশাসনকে জানাননি প্রশাসনকে জানানো হয়েছে এর আগে কি বলছে প্রশাসন তখন তো কোনো ব্যবস্থা নিলে তো আজকে মরটা ধুকাতে পারতো না কালকে হয়তো নেয়নি প্রশাসন তার জন্য আমরা সকলে পথ অবরোধ করছি যে আমাদের কাছে প্রশাসন আসুক তাদেরকে আমাদের যেটা মনে রাখে আছে তাদেরকে আমরা জানাই এবার সকালবেলা আমাদের অপরাধ করে আমাদের যে নালাগুলা ফাড়ির পুলিশ তারা গেছিলেন আজকে এখন কোথায় এসছেন আমরা আসছি মালদা

যে একটা মদের দোকান চালু হবে কালকে ওরা ওরা শুনলাম যে মদের বোতল ওই মানে ঘরে ঢুকছে তার জন্য ওইটাকে বন্ধ করার জন্যই এই দাবি করার জন্য এই অফিসে আসা আমাদের কোথায় সেটা আমাদের উত্তর করে গ্রামের কেনাটি মন্দিরের পাশে তেতুল মোড়া আজকে ডিএম অফিসে আসছি এর আগে জানিয়েছিলেন তো প্রশাসন ব্যবস্থা নেয়নি এর আগে আমরা আবগাড়ি অফিসেও আমরা কাগজপত্র জমা দিয়ে গেছি ব্যবস্থা না নেয় তাহলে কি করবেন আগামীতে আজকে জানানো আসছি এবার যদি কিছু না করে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব কিন্তু আমরা সেটা যেতে চাই না প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের দিকে একটু চিন্তা ভাবনা করে যাতে এটা না হয় অন্য কোথাও যাতে হয় সেটা ব্যবস্থা প্রশাসন করুক তাতে আমাদের কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের ওইখানে মন্দিরের পাশে আমরা করতে দেব না মদের দোকান হলে আপনাদের কি সমস্যা হবে সমস্যা বলতে ওখানে এই যে আমাদের যারা গ্রামবাসী আরো মেয়ে ছেলেরা আসছে ওনাদের অভিযোগটা ওনাদের কাছে শুনে আপনার নাম আমার নাম হলো বিশ্বাস মালদা থেকে বৈত সরকারের রিপোর্ট কুলিক নিউজ